আমার HomeReels চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে বানাচ্ছি Dhaba style mutton. Dhaba mutton recipe হলো একটি স্পাইসি আর mouth watering recipe. Dhaba style মটনের জন্য একটি স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। তাহলে শুরু করা যাক আজকে Dhaba style motton recipe. প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মটন, খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, দিচ্ছি টু টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জল ঝরানো একশো গ্রাম টক দই। এবার বেশ কিছু সময় লাগিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ধাবা স্টাইলে মটনের জন্য এইভাবে মটন মেখে রেখে দেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মটন মাখার ওপরে কিন্তু মটনের স্বাদ আর মটনের সেদ্ধ দুটোই কিন্তু নির্ভর করে। রেখে দিয়েছি ম্যারিনেট করে এক ঘন্টার জন্য। বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি এক কাপ সর্ষের তেল। তেল গরম হতে দিয়ে দিয়েছি ফোড়নে দুটো এলাচ, তিনটে লং আর চারটে গোলমরিচ। এবার গোটা মশলা একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা কুচি, টু টেবিল স্পুন রসুন কুচি। এবার আদা রসুন কুচি বেশ ভালো করে একটু মিক্সড করে নিয়েছি গোটা গরম মশলার সাথে। তারপরে দিয়ে দিচ্ছি একটি কুচনো পেঁয়াজ। এবার একসাথে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ স্পুন নুন। এই নুনটা দিলে আদা রসুন আর পেঁয়াজ খুব ভালো করে সফট হয়ে যাবে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি আমি এখানে থ্রি টেবিল স্পুন ধনের গুঁড়ো। ধাবা স্টাইল মাটনে ধনের গুঁড়োটা কিন্তু ইম্পর্টেন্ট। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। ধনে গুঁড়ো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ম্যারিনেট করা মাটন। এবার ভালো করে মাটনটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে মাটনটা পেঁয়াজ রসুন আদা আর ধনের গুঁড়োর সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়, যেটা বলা হয় কষানো, মানে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি লিড লাগিয়ে রেখেছি, মাটনটা ভেতরে খুব ভালো করে সফট হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি এক কাপ গরম জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের লিড, হুইসেল দেব দুটো।
এবার আমি সেভেন্টি পারসেন্ট মটনটা কুক করে নেব। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। এখানে আমি আরেকটি মশলার প্রিপারেশন করে নিচ্ছি, যেটা মাস্ট ধাবা স্টাইল মটনের জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ সর্ষের তেল। তেল গরম হতেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটি শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা বেশ লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা কুচি আর ওয়ান টেবিল স্পুন রসুন কুচি। এবার আদা রসুন একটু সটে করে নিয়েছি। যখন আদা রসুন একটু নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার আদা রসুনের সাথে পেঁয়াজও সফট করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন পেঁয়াজ আদা রসুন সফট হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি এখানে টু টেবিল স্পুন জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি টু স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি পেঁয়াজের সাথে। মিক্সড করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি টমেটো টুকরো টুকরো করে কেটে। টমেটো বেশ ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়ে এবার লিডটা দিয়ে দিচ্ছি আমি পাঁচ মিনিটের জন্য, যাতে টমেটোর সাথে পেঁয়াজ রসুন খুব ভালোভাবে সফট হয়ে যায়। পাঁচ মিনিট পর লিড উঠিয়ে চেক করছি, বেশ সুন্দর কিন্তু টমেটো পেঁয়াজ রসুন সব কিছুই খুব সুন্দর সফট হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু এই মশলাটা হতে হবে, যেটা যেটা নাকি ধাবা স্টাইলের মাটনের জন্য খুব ফেমাস। মাটন খুব সুন্দর কুক হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি সেই বানানো মশলাটা, যেটা আমি পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে বানিয়েছিলাম। ধাবা স্টাইলের মাটনের কিন্তু কোনো রকমের মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করা মশলা ইউজ হয় না, কাজেই এইভাবে কিন্তু মশলাটা ভেজে ভেজে করতে হয়। তারপরে দিয়ে দিচ্ছি গরম জল পরিমাণ মতন। এবার লিড লাগিয়ে তিনটে হুইসেল দিলেই হয়ে যাবে আমার mutton ready. Dhaba style mutton একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি একটি বাউলসে উঠিয়ে নিচ্ছি। তো কেমন লেগেছে আজকে আমার ধাবা স্টাইল মটন আমাকে কমেন্টস করে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে।